পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে দুশো এগারো পাতা থেকে পড়ছি। দুই এগারো উনিশশো বিরাশি, কলকাতা। অন্তর্নিহিত দেবত্বের প্রকাশই ধর্ম, বলেছিলেন স্বামীজি। মানুষের মধ্যে পশুত্ব, মনুষ্যত্ব, দেবত্ব তিনটি থাকে প্রথম অবস্থায়। এর মধ্য থেকে দেবত্বকে সবচেয়ে শক্তিশালী করে তোলা এবং আচরণে তার প্রকাশ করা, এটাই ধর্মীয় অগ্রগতির লক্ষণ। এই মানদণ্ডে কতটা ধার্মিক হতে পেরেছি আমি? পশু ছিনিয়ে নেয় অন্যের কাছ থেকে, মানুষ ভাগ করে খায়, দেবতা অন্যকে আগে দেন। এই মানদণ্ডে আমি কোথায় আছি? ধর্মের অসাধারণ সংজ্ঞা দিয়েছেন স্বামীজি। কুণ্ডলিনী জাগরণ, দিব্য দর্শন ইত্যাদির বদলে এক ব্যবহারিক প্র্যাকটিক্যাল ব্যাখ্যা দিয়েছেন। ধ্যানে নানা রকম অনুভূতি হয়েছে ঠিকই, কিন্তু স্বামীজির মানদণ্ডে নিজেকে বিশ্লেষণ না করলে এদিক ওদিক চলে যাবার সম্ভাবনা থাকে। ত্যাগ বা বৈরাগ্যের অর্থ হল giving your best for the good of others. অন্যদের কি দিচ্ছি, কতটা দিচ্ছি, টাকা পয়সা দেবার সামর্থ্য নেই। আমার মূল দৃষ্টি মানুষকে শক্তিশালী করা, মানুষের সশক্তিকরণ, এম্পাওয়ারিং, এটার কথাও বলেছেন স্বামীজি। মানুষের মূল সত্তা ব্রহ্ম, সেই ব্রহ্মের লক্ষণগুলি প্রকাশ করা, সৎ চিৎ আনন্দের প্রকাশ ঘটানো, অন্তরের অসীম শক্তিকে বাইরে নিয়ে আসা, এক পরিপূর্ণ জীবনের কথা বলেছেন স্বামীজি। কিভাবে এটা করতে হবে, আজকের যুগে এর পদ্ধতি কি হবে, এর পথ তিনি দেখিয়ে গেছেন। রাস্তাঘাটে বহু মানুষকেই দেখি সজানতে বা অজান্তে তাঁরা নিজেদের দেবত্ব প্রকাশ করছেন। এছাড়া সমাজসেবীরা তো রয়েছেনই। মানুষ অমৃতের সন্তান, দিব্য সত্তা। তবুও মানুষ যে অন্যায় করে তার কারণ সে নিজের দিব্য সত্তা বিষয়ে সচেতন নয়। এই বিষয়ে বইয়ে পড়েছে কিন্তু বিশ্বাস হয়নি। দ্বিতীয়ত, নিজের দিব্য সত্তা প্রসঙ্গে সচেতন হয়ে সে কাজ করছে না। কাজের সময়ে অন্য চিন্তায় সে ব্যস্ত থাকে। তাকে পেছন থেকে ঠেলছে তার অতীত সংস্কার, অভিজ্ঞতা, অভ্যাস, আর সামনে থেকে আকর্ষণ করছে তার কাল্পনিক ভবিষ্যৎ, তার স্বপ্ন, তার কামনা বাসনা। সে রয়েছে বর্তমানে, অথচ তার অতীত ভবিষ্যৎ তাকে দাঁড়াতে দিচ্ছে না এই বর্তমানে। নিজে এখন কোথায় দাঁড়িয়ে আছে, তার বর্তমান অবস্থা এবং পরিস্থিতি কেমন, সেটা ভালো করে না বুঝেই সে ভবিষ্যতের স্বপ্ন দেখছে। ফলে আধুনিকতার নামে সাময়িকতার চালে সে জড়িয়ে পড়ছে।
শ্রদ্ধা প্রকাশন আমার একটা বই ছাপছে, ইতিহাস চিন্তায় বিবেকানন্দ। ইতিহাস নিয়ে স্বামীজি কি ভেবেছিলেন, ভারতের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা করেছিলেন, বিশ্বের ঘটনাবলীর বিশ্লেষণ কিভাবে করেছিলেন, এ বিষয়ে আমার কতগুলো প্রকাশিত প্রবন্ধের সংকলন। স্বামীজি বিভিন্ন বিষয়ে যা ভেবেছিলেন, সমাজবিজ্ঞান, ধর্ম, রাজনীতি, অর্থনীতি, মানবোন্নয়ন ইত্যাদি, সেই আলোচনার প্রাসঙ্গিকতা বর্তমান সমাজের পরিপ্রেক্ষিতে এটা খুবই দরকার। বিপ্লব চিন্তা ও ইতিহাস চিন্তার পর অন্যান্য ক্ষেত্রেও স্বামীজির বক্তব্য নিয়ে আরও অনেক বই লেখার ইচ্ছে আমার রয়েছে। কার্ল মার্কসের সঙ্গে স্বামীজির তুলনামূলক আলোচনা নিয়ে বেশ কয়েকটা প্রবন্ধ লিখেছি। এবার দরকার এই বিষয়ে একটা বই লেখা। বর্তমান সমাজ ও বিশ্বের পরিপ্রেক্ষিতে এমন আলোচনা করার ইচ্ছে আমার রয়েছে। আমার কাছে এটাও আধ্যাত্মিক সাধনা। যে সাধনায় মানুষের আধ্যাত্মিক প্রগতি হয় সেটাও ধর্ম সাধনা। স্বামীজি এভাবেই ধর্ম সাধনার পরিধি বাড়িয়েছেন, গতানুগতিক চিন্তার বাইরে নিয়ে এসেছেন সাধনাকে। দুই নয় উনিশশো তিরাশি, কলকাতা। এখান থেকে আমার বদলি হওয়া দরকার। মন্মথ মহারাজ ও বেলুড় মঠে এজন্য অনুমতি চেয়েছি। বক্তৃতা দিচ্ছি বিভিন্ন জায়গায়, অনেক আমন্ত্রণ পাচ্ছি, বহু লোক দেখা করতে আসে, কিন্তু এরকম নানান কাজে আমার শক্তির অপচয় হচ্ছে। ফোকাসড বা লক্ষ্য অভিমুখী হতে পারছি না। সঠিকভাবে জানা দরকার আমি কি করতে চাই, আমার লক্ষ্য কি, কিভাবে করব। ইতিমধ্যে মন্মথ মহারাজ আমায় বললেন অদ্বৈত আশ্রমের ম্যানেজার হতে। আমি রাজি হইনি। এক জায়গায় বসে প্রশাসনিক কাজ আমার জন্য নয়, আমার কাজ আলাদা। ধীরেশানন্দ মহারাজ একটা চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন, বললেন দু এক বছরের জন্য বক্তৃতা করা বন্ধ রেখে দেখো তো মনে আসক্তি আছে কিনা। চারিদিক থেকে এত ডাক আসছে, অসংখ্য মানুষের প্রশংসা পাচ্ছ, এসব ছেড়ে থাকতে পারবে? নিজেকে পরীক্ষা করো। চিন্তা করে দেখলাম যে মহারাজ ঠিক কথাই বলেছেন। ঠাকুর বলেছিলেন বসে বসে চাল বাছছ, মাঝে মাঝে চাল বাছা থামিয়ে দেখতে হয় কেমন বাছা হলো। এটাই হলো নিজের মূল্যায়ন করা, নিজেকে পরীক্ষা করা। আধ্যাত্মিক সাধনায় এটা খুবই দরকার। মহারাজের চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে, দেখতে হবে নিজেকে পরীক্ষা করে। আমার মনের মধ্যে দুটো ঢেউ খেলা করে যায়। প্রথম ঢেউ আনন্দময় জীবন কাটিয়ে দেওয়া, এর সন্ধান আমি পেয়ে গেছি। ধ্যানে আনন্দের স্পর্শ পেয়েছি, এই আনন্দ উপভোগ করে যেতে পারি। অন্য সময়ে দৈনন্দিন জীবনে জগৎ এবং জীবনকে আনন্দের চোখে দেখতে পারি। বাউলের মতন সহজ আনন্দের ঢেউয়ে ভাসতে পারি। চোখ খুলে বা বন্ধ করে আনন্দময় সত্তা নিয়ে চলতে শিখেছি। জগতে যা কিছুই ঘটুক না কেন আমার মনে তা দাগ রেখে যায় না। কখনো কখনো সামান্য সময়ের জন্য বিচলিত হয়ে পড়লেও ফিরে যেতে পারি নিজের স্থির সত্তায়। দ্বিতীয় ঢেউ হল দুঃখী মানুষদের কান্না। মানুষকে সান্ত্বনা দিয়ে বিশেষ লাভ নেই, তাদের শক্তিশালী করে তুলতে হবে, তারা যাতে মানসিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারে এই ব্যাপারে তাদের সাহায্য করা। এই দুই ঢেউ আমার মধ্যে খেলা করে যায়। জানি যে আমি সাহায্য না করলেও জগৎ চলতে থাকবে, তাছাড়া আমি কতটুকুই বা সাহায্য করতে পারি মানুষদের, কিন্তু এ বিষয়ে উদাসীন থাকলে নিজেকে অপরাধী মনে হয়। ধ্যানের মাধ্যমে আনন্দের সন্ধান যেমন আমায় টানে, তেমনি টানে মানুষের দুঃখ। আমি তো এত কিছু পেয়েছি জীবনে, কিন্তু জগৎকে আমি কি দিলাম? আমার অবদান কি? মাঝে মাঝে অবাক লাগে, শিক্ষিত মানুষেরা এত উদাসীন থাকে কিভাবে? সংবেদনশীলতার অভাব কেন তাদের মধ্যে? স্বামী, স্ত্রী, সন্তান, এই হলো তাদের জগৎ। অসীম সম্ভাবনা নিয়ে তারা পৃথিবীতে এসেছিল, অথচ মামুলি এক অফিসার হয়ে জীবন কাটিয়ে যাচ্ছে। এত আনন্দ চারিদিকে ছড়িয়ে, এত আকাশ বাতাস, পথ, বাড়ি, কিচ্ছুর দিকে তাকায় না। মনের মধ্যে আনন্দের ভাণ্ডার খোঁজ করে না। আমি সৌভাগ্যবান, ঠাকুরমা স্বামীজি এর সন্ধান দিয়েছেন আমাকে। এত ভাগ্যশালী হয়ে কি নিজের আনন্দেই নিজে ডুবে থাকব? কিন্তু আমি তো গুরু নই, গুরু হবার ইচ্ছেও আমার নেই। অন্যান্য ধর্মগুরুর পথও আমার নয়, আমার পথ তো আলাদা। মানব জীবন এক অদ্ভুত যাত্রা, অজানা তীর্থের সন্ধানে, নিঃসঙ্গ মানুষের পথ খোঁজা। আমি কি এখনো খুঁজছি সেই পথ? জানি হাঁটতে হাঁটতেই পথ তৈরি হয়ে যায়। আমার জীবনেও তাই হচ্ছে, আমার অজান্তেই যেন পথ তৈরি হয়ে যাচ্ছে। হয়তো এখানেই ঈশ্বর কৃপার প্রাসঙ্গিকতা। ভক্তিপথের মানুষ নই, কিন্তু এমন কৃপার কথা উড়িয়ে দিতে পারছি না। দু একবার এমন ঘটনা ঘটলে একে যোগাযোগ বলা যেত, কিন্তু আমার জীবনে তো এটা বারবার ঘটছে। বইয়ে পড়েছি যে বিশাল চেতনা শক্তি ঘিরে আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে। সাধনা করতে করতে যোগ হয়ে যায় সাধকের এই শক্তির, আর তখনই তা নেমে আসে সাধকের মধ্যে। যেমন খাল কাটতে কাটতে নদীর সঙ্গে যুক্ত হয়ে যাওয়া, সেরকমই তখন নদীর জলই খালের মধ্যে এসে খালকে ভরিয়ে দেয়। কেউ কেউ বলেন যে ঈশ্বর সর্বত্র রয়েছেন, তাকে খুঁজতে হয় না, দেখার চেষ্টা করতে হয়। যেমন সৌন্দর্য, গাছে ঘাসে ফুলে পাতায় সৌন্দর্য ভরপুর রয়েছে, কেবল তাকে দেখতে হয়। আর এর জন্য মনকে তৈরি করতে হয়, চোখকে তৈরি করতে হয়। দিব্য চেতনাও ব্যাপারটিও এরকম। এই চেতনা তো সর্বত্র রয়েছে, তাকে অনুভব করার জন্য নিজের মনকে তৈরি করতে হয়।
আমরা আজকে পড়লাম দুশো পনেরো পাতা পর্যন্ত। পরের দিন এর পর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।